দেহেন সৌদি আরবের বিলাই গুলা দেখছেন কি যে শান্তিতে ঘুমাইতেছে। দেখেন এই গাছটা দেখতেছেন না, এটা হচ্ছে একটা আপনার ডুমুর গাছ। এই যে আমাদের দেশে ডুমুর বলে না, ওই ডুমুর গাছ হয়েছে। কত সুন্দর গাছগুলা হয়েছে, এই যে দেখতেছেন। এগুলা কিন্তু একটা ফল গাছ, আমাদের দেশেও আছে এই ফলগুলা, ছোট ছোট হয় ফলগুলা। আর এই যে গাছটা দেখতেছেন না, এটা হচ্ছে সৌদি আরবের জাতীয় ফলের গাছ। এটাকে বলা হয় সৌদি আরবের জাতীয় ফল গাছ। কি জানি, আমি এই ফল একবার খাইছিলাম, ফলের ভিতর কাটা, একটু স্বাদ নাই, কিছু নাই। এটা বলে সৌদি আরবের জাতীয় ফল গাছ। হেরা জানে আর হেরার খোদাই জানে। কত সুন্দর দৃশ্য বিকালবেলা, কিন্তু গরম কমে নাই, এখনো অনেক গরম পড়তেছে, খুব গরম পড়তেছে। রোদের পাওয়ার অনেক বেশি। দেখেন এই যে দেখেন সূর্যের গরম পাওয়ার কি, মানে গরম এখনো পড়তেছে। বিকাল হয়েছে ঠিক আছে, কিন্তু অনেক গরম পড়তেছে বিকালবেলা। সৌদি আরবের ঘর বাড়ি রাস্তাঘাট দেখেন কত নীরব, একবারে আসলে সব নীরব, সবকিছু নীরব, দেখতে সবই সুন্দর লাগে, ভালোই লাগে। বাট এই দেশের সবকিছুই সুন্দর, মানুষও সুন্দর, সবকিছু সুন্দর। বাস একটু ভিতরে সমস্যা, ভিতর ভালো না, ওইটাই বাস, আর কিছু না। ফেস বেশি, কিপটা বেশি। এই যে এটা হচ্ছে আমার বাসা, ওই পাশেরটা এটা হচ্ছে মসজিদ। এই মসজিদে নামাজ পড়ি আমি সব সময়। আর এই মসজিদের পাশে একটু জায়গা আছে, কত সুন্দর হয়েছে গাছগুলো কাইটা দিছিল, এখন গাছগুলো আবার সুন্দর হয়েছে, খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে গাছগুলো আবার। যত বিলাই আছে ভাই, এই দেশে বিলের অভাব নাই, অনেক বিলাই, বিলাই যত বিলাই আছে সব কিছু এখানে বসে থাকে আইসা। এই জায়গার ভিতর ঠান্ডা তো একটু, এগুলোর ভিতর চড়ুই পাখি ভাই, অনেক চড়ুই পাখি বুঝছেন, চড়ুই পাখিগুলো খুব ডাকতেছে। এই দেশে কিন্তু অনেক চড়ুই পাখি আছে। ওই যে দেখেন চড়ুই পাখি উঠতে আছে, দেখছেন, এগুলো চড়ুই পাখি। আর আমাদের দেশে ডুই বলে না, কল পাখি, ডুই, ডুই পাখি, কল পাখি, ওগুলোও বেশি এই দেশে। মানে জায়গায় জায়গায় অনেক, অভাব নাই। কবিতর তো আছে, ওই যে কবিতর দেখেন ওইখানে খানা খাইতেছে, কবিতরের অভাব নাই। একবারে নীরব রাস্তাঘাট দেখেন, কোনো মানুষ টানুষ কিছুই নাই বিকালবেলা। কারণ কি গরম এখন একটু ঠান্ডা হলে তাও একটু মানুষ হাঁটে, গরম তো এখন এত বেশি বাইরেও বার হয় না মানুষ। কি খবর দোস্ত, কি করতেছো তুমি, কি ঘুমাইবা? এই গাছটা কিসের গাছ তা জানি না, কিন্তু ভালোই লাগে। এখানে এসে আমি ভিডিও বানাই সব সময়, আর তো জায়গা নাই ভিডিও বানানো, বুঝছেন না, এখানে এসে ভিডিও বানাই একটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।